এগুলো স্কিনে ব্যবহার করে না, এগুলো হাতে আমরা কাস্টমারকে টেস্ট করাই, তারপরে ওনারা ওনাদের শেড অনুযায়ী তারপরে নেয়।
এটা দেখেন, এটা দেখেন। আচ্ছা, আমাকে একটু বুঝিয়ে দেন, মনে করি এখানে যে আইটেমগুলো আছে সবগুলো এই প্যাকেটে ছিল না আপনি ঢুকে দিয়েছেন এইগুলো?
না, এই যে এইটা
তাহলে এগুলোর মেয়াদ
স্যার, এগুলো যে প্যাকেট শেষ হয়ে যায়, প্যাকেট ফালানো দেওয়া হয়, সবগুলোরই ডেট থাকে আমাদের সবগুলোরই
প্যাকেট ফেলে দিলে হবে না তো, একজন কাস্টমার হিসেবে তার তো এখতিয়ার রয়েছে, অধিকার রয়েছে এটার মেয়াদ আছে কিনা জানার, তাই না? এখন এটা
স্যার। আমাদের এখানে ডেট ওভার প্রোডাক্ট নষ্ট হয় না। আর এই যে সবগুলোতেই ডেট আছে।
এই আমাকে এখন আবার বোঝা, আপনি বলছেন যে আছে, আমি ধরে নিলাম আছে, তার মানে এই প্যাকেটের যা আছে সবগুলো এই প্যাকেটে ছিল, এখানে যেগুলো আমরা দেখছি এই সবগুলো এই প্যাকেটেই ছিল,
হ্যাঁ, প্যাকেটে ছিল, এরকম প্যাকেটে ছিল যেগুলো
হ্যাঁ, যেগুলো সব
এটাও এই প্যাকেটেরই।
না, এটা
এটা হচ্ছে আপনার যেগুলো এক দুইটা প্রোডাক্ট আছে ওইগুলো প্রায় প্যাকেট খুলে দেওয়া হয়েছে, কিন্তু ডেট
কেন ফেলে ফেলে দেবেন না, ফেলে দিতে পারবেন না তো। অনেক মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আপনারা বিক্রি করেন, এরকম তথ্য আমাদের কাছে আসে, অনেকে অভিযোগ দেন।
না না, আমরা মেয়াদ উত্তীর্ণ কোনো প্রোডাক্ট আমরা
মেয়াদি নেই তো, তাহলে উত্তীর্ণ হলে কিভাবে বুঝবো কিভাবে? মেয়াদি যদি না থাকে তাহলে তো ইনফিনিটিভ হয়ে গেল, সীমাহীন মেয়াদ।
না না, আমরা মেয়াদ মেয়াদ প্রোডাক্ট উত্তীর্ণ
যেগুলো ই হয় সেগুলো স্যার আলাদা করে, ওই যে উত্তীর্ণগুলো আমরা আলাদা রেখে দিয়েছি।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাব, একটু ভিতরে যাই, একটু দেখি। হ্যাঁ, মেয়াদ আছে, যেমন এই যে এটাতে দেওয়া আছে, এখানে মেয়াদ দেওয়া আছে, এটা আমরা বুঝতে পারলাম যে উৎপাদন মার্চ 2023, মেয়াদ হচ্ছে মার্চ 2028, 23, 24, 25, 26, 27, 5 বছর মেয়াদ। আচ্ছা, হলো 5 বছর, তো সেগুলো তো ওখানে লেখা নেই কেন?
এগুলো হচ্ছে যে বক্সে দেওয়া স্যার, এটা তো একটা বক্সে আসছে, ওগুলো তো কোম্পানির
স্যার এগুলো
সে বক্সটা একটু দেখান তাহলে আমাদেরকে।
যেরকম বক্সে স্যার, এই যে বক্সে দেওয়া, এই লিপস্টিকটা এই বক্সেই আসছে স্যার।
ওইরকম না, কোন বক্স? আমাকে একটু ভিতরে যেতে দেন আমাকে।
ভাই এদিক থেকে পথ।
হ্যাঁ, টেস্টার, এটা তো মেয়াদ নেই মনে
এটা টেস্টার
ভাই পিছনে
হয়,
স্যার, এটা টেস্টার,
আসলে এর জন্য তো নিতে পারবো না, বুঝেন নাই?
এটা টেস্ট করানোর জন্য হাতে।
একটু আমি দেখি, তবুও দেখি। 21 সালে মেয়াদ শেষ হয়েছে নাকি না 22?
ভাই ভাই এটা লারা দিয়ে না, উপর ঘুরে যাবে।
দেখেন তো 21 লেখা আছে না? 21। আজকে হচ্ছে 24 সালের 2 ডিসেম্বর।
স্যার এখানে 27 লেখা, 27।
কোনটা?
এটা নতুন স্যার, এগুলো কোম্পানিতে
হ্যাঁ, এটা ম্যাডাম বলছিলেন কি টেস্টার, টেস্টারের মেয়াদ যদি না থাকে তাহলে আপনার গালে যদি লাগানো হয় তাহলে কেমন লাগবে?
হ্যাঁ, এগুলো
না আমরা
ক্ষতি হয়ে যেতে পারে তো, এটারও মেয়াদ থাকতে হবে
স্যার, এগুলো হাতে হাতে টেস্ট করানো যায়, এগুলো গালে টেস্ট করে না, এগুলো সব হাতে টেস্ট করে।
হাতে।
হ্যাঁ
স্কিনে ব্যবহৃত নাকি?
জি, এগুলো স্কিনে ব্যবহার করে না, এগুলো হাতে আমরা কাস্টমারকে টেস্ট করাই, তারপরে ওনারা ওনাদের শেড অনুযায়ী তারপরে নেয়।
নাকি
এটা দেখেন, এটা দেখেন,
মেয়াদ আছে, এই যে স্যার এখানে
দেখেন আমাকে কি লেখা আছে, আপনি পড়েন, ভালোভাবে পড়েন, তারপর আমাকে।
মেয়াদ আছে এটা?
স্যার এটা টেস্টার, এখানে স্পষ্ট লেখা আছে এটা টেস্টার।
মেয়াদ আছে কিনা? মেয়াদের কথা জিজ্ঞেস কর।
এগুলো নতুন আসছে। হ্যাঁ জি, এগুলো মেয়াদ আছে।
মেয়াদ আছে দেখা যায়?
হ্যাঁ দেখাচ্ছি আমি।
এক্সপায়ার 1/28।
স্টিকার লাগানো ছিল তো, স্টিকারগুলো উঠে গেছে, এগুলো সবগুলো স্টিকার আছে।
এটা দেখেন তো মেয়াদ, এগুলো তো টেস্টার না, সবগুলো টেস্টার।
হ্যাঁ, এগুলো টেস্টার, এগুলো সব টেস্টার স্যার।
এগুলো টেস্ট, যেগুলি
ইনটেক গুলো হচ্ছে আপনার ভিতরে
ইনটেকগুলো নিচে।
মানে টেস্টার মিনিং কি?
টেস্টার মিনিং হলো গিয়ে আমরা প্রোডাক্ট যেগুলো কাস্টমারকে দেখাই, হাতে
এগুলি হচ্ছে আমাদের ইনটেক,
কারণ এই যে
দেখাই, এগুলো স্ক্রিন
এই
ইনটেক প্রোডাক্ট গুলো স্যার, এই
ইউজের
যে এগুলো
যে
জন্য না, এগুলো ওনারা দেখে
ইনটেক,
বিক্রির জন্য না এগুলো?
না, এগুলো বিক্রির জন্য না, এগুলো কাস্টমার দেখবে, দেখে ওরা সেই অনুযায়ী ওরা নিবে, এতটুকু, আর
না, এগুলো বিক্রির জন্য না।
আমরা ইনটেক
কিছু
এগুলো কি?
প্রোডাক্ট হচ্ছে আলাদা, এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট।
এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট, এগুলোর ইনটেক প্রোডাক্ট হচ্ছে এগুলো।
আর যে এই সামনে যেগুলোর ডিসপ্লে দেওয়া আছে ওইগুলো হচ্ছে সব টেস্টার।
সরা। হ্যাঁ, এটা আপনারা লাগিয়েছেন না?
না না,
না, এটা কোম্পানি
না,
কাইতে দাঁড়ালে
যে
এগুলো কোম্পানি থেকে আসে।
যদি আরাম না হয় সোজা দাঁড়াবো না, আর আসবো না সোজা।
ইম্পোর্ট করেছে তারা এটা লাগিয়েছে স্যার, এখানে
এটা তাহলে ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে ডিসেম্বর 19,
আপনি আমারটা নিয়েন, পেজ উড়াই দেওয়ার দায়িত্ব আমার।
ডিসেম্বর 19।
জি জি, ডিসেম্বর।
কয় বছর থাকে এখানে মেয়াদ?
এটা হচ্ছে 5 ইয়ার্স উৎপাদন।
5 ইয়ার্স। ডিসেম্বর 19-এ উৎপাদন, 20, 21, 22, 23, 24, মানে এই ডিসেম্বর চলছে। এগুলো তো সন্দেহজনক কার্যক্রম।
স্যার 25 সাল পর্যন্ত আছে।
কিভাবে আমাকে একটু বুঝে দেন, 24শে ডিসেম্বরে শেষ হবে, 25 কিভাবে হয় বুঝে? 19 সালের ডিসেম্বরে তৈরি।
21-এর 20-এর এক বছর, 21 2 22 3 23 4।
হ্যাঁ, কি হলো বলেন? এটা একটু ডেটটা দেখেন তো ম্যাডাম, আপনারা দেখেন এটা।
এটা ডেট স্যার একদম প্যাকেটে থাকে, প্যাকেটগুলো আলাদা
ওই প্যাকেটটা কোথায়?
এটা প্যাকেটে আসছে, এটা ডেট
আলাদা করে লেখা থাকে, এগুলো সব।
প্যাকেটটা দেখ, তার মেয়াদ শেষ হয়েছে, প্যাকেট খুলে ফেলে দিয়েছেন, এখন বিক্রি করছেন এই তো।
না না স্যার, এগুলো একদম
তাহলে
না না স্যার, এগুলো একদম নতুন প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট, এগুলো নতুন আসছে, একদম নতুন প্রোডাক্ট এগুলো।
সেটা দেখান, প্যাকেটটা দেখান।
স্টিকার দেখলেই বোঝা যায় যে স্যার স্টিকারটা একদম নতুন।
আপনি স্টিকার তো লাগাতে পারবেন এখন।
না স্যার, আমরা
ভাইয়া দুঃখিত বড় ভাই, আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া, এই যে পারতেছি না ভাইয়া।
ভাইয়া এগুলো প্যাকেট কোথায়? যে আমাদের ম্যানেজার
তার মানে 2022-এর ডিসেম্বর 31 ডিসেম্বর পর্যন্ত এক বছর, 23-এর ডিসেম্বর পর্যন্ত এক বছর, তাই না?
জি হ্যাঁ
আর 24শে ডিসেম্বর এক বছর। এই মেয়াদ এই মাসে তো শেষ।
স্যার, এগুলো হচ্ছে যা কোম্পানি আসেনি তো রিটার্ন দেওয়ার জন্য যা আছে এখানে।
না, এক্সিবিট করেছেন তো বিক্রির জন্য।
ভাগাভাগি করে নিয়ে প্যাকেট ফেলে দেওয়া হয়, আসলে এই পাশে কিছু থাকে, এই পাশে কিছু থাকে।
আমাদের প্রোডাক্টগুলো
প্যাকেট ফেলে দিলে তো আমরা বুঝতে পারবো না যে কত বছর পর্যন্ত মেয়াদ আছে কিনা।
জি আমরা আলাদা করে রেখেছি, আলাদা করে রাখা।
আপনি এখন বলতে পারবেন যে মেয়াদ আছে এগুলো?
স্টিকার দেওয়া আছে, ড্যামেজ
স্যার এগুলো নতুন প্রোডাক্ট।
রেগুলার যায় তো আমাদের।
আপনারা তো একই কথা বলেন, রানিং, নতুন, গতকাল নিয়ে আসছি, আজকে নিয়ে আসছি সকালে, এগুলো বলেন। প্রমাণক দেখান, এগুলো প্রমাণক দেখান, এগুলো মেয়াদ আছে। আমি একটা এক্সাম্পল বললাম, ওইটা বাংলাদেশে না বাইরের? এই প্রোডাক্টটা ইম্পোর্টার কি
চায়না চায়না প্রোডাক্ট এমপ্লয়ি এমনি দিয়ে যায়, দোকানের শেষে দিয়ে যায়, মাল দিয়ে যায়।
দোকানে এসে দিয়েছে, আপনি বিক্রি করেন।
আবার অনেকগুলো আমরা এমনি এমপ্লয় সি, যেগুলি এমপ্লয় সিল আছে কোম্পানি
হ্যাঁ হ্যাঁ, এটা তো ইম্পোর্টার সিল নেই
না, এগুলি তো আপনার এমপ্লয় কালার কসমেটিক্স ম্যাক্সিমাম আপনার এমপ্লয় সিল হয় না, এগুলি কোম্পানি হয় না, মানে এগুলি আপনার মানে এমনি আদার্স আসে দিয়ে যায়।
ম্যাক্সিমাম।
এমনি এমনি কালার কসমেটিক্স এমনি এমপ্লয় সিল আপনার কোম্পানি পরে এগুলি সব এমপ্লয় সিল আছে। আর এগুলো আমরা নিচে নামা রাখছি, এগুলি প্রোডাক্ট নাই আপনার এখানে, এগুলি রেট মানে নাই, এগুলো আমরা আলাদা রাখছি সব নিচে নিচে আছে, এই যে নিচে রাখছি, এগুলো আপনার উপরে উঠাবো, আমাদের গোডাউনে উঠে রাখবো সব, এগুলো আমরা সেল করবো না, এগুলো আমাদের নেবো সব গোডাউনে নিয়ে যাবো।
তারপরে কোনগুলো সেগুলো? গোডাউন কোথায়? গোডাউন কোথায় আপনার?
আমি গোডাউন নাই আমাদের এখানে,
এই যে এখন বলেন গোডাউন নেবেন, এখন বলছেন গোডাউন নেই,
এগুলো আমরা ফেলে দেবো, ড্যামেজগুলো যেগুলো আমরা এগুলো ফেলে দেবো।
কোথায় ফেলে দেন?
এগুলো তো কোম্পানি চেঞ্জ দিবে না, এগুলো তো কোম্পানি নেই, যেগুলি কোম্পানি প্রোডাক্ট এগুলো আমরা কোম্পানি চেঞ্জ দিব, এগুলি সরাইতে হবে আমাদের, এগুলো সরানো হবে।
তাহলে রেখেছেন কেন? রেখেছেন কেন এগুলো? মেয়াদ নেই। আপনাকে অনেকগুলো দেখালাম যে মেয়াদ খুঁজে পাননি।
এটা
এইটা না, শুধু এরকম অনেকগুলো দেখাইছি। আপনি বলছেন প্যাকেটে মেয়াদে ছিল, সে প্যাকেটগুলো কোথায়?
প্যাকেটে ছিল,
এগুলো কি
স্যার এগুলো হলো এক্সপায়ার। আর ওখানে কিছু বাইরের প্রোডাক্ট আছে, ইম্পোর্টারের কোনো নাম নেই, শুধু মেড ইন এদেশ সেদেশ সব দেশের নাম দেওয়া আছে।
ইম্পর্টেন্ট? না,
এগুলো আমরা নিচে রাখছিলাম, কোম্পানির সাথে চেঞ্জ দেবো, এটা কোম্পানি প্রোডাক্ট,
কোম্পানি প্রোডাক্ট।
ঠিক আছে, ঠিক আছে।
কোম্পানির সাথে চেঞ্জ দেবো এটা আমরা।
এগুলো নিচে রাখা হয়েছে,
মানে ডিক্লারেশন দেওয়া ছিল
আর এটা হলো আপনার, এটা আপনার 6টা আসছে, 6টার ভিতরে একটা আছে ডেট ছাড়া, এটা আমরা চেঞ্জ করাবো।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আগস্ট 24-এ মেয়াদ শেষ।
এটা আমরা নিচে নামে রাখছি, এটা আমরা আপনি স্টকে সার্চ দিলাম, নো স্টক দেখাবে, আমরা ম্যানেজ করে রাখছি।
একটু আমাকে বলেন, শুনুন আপনি কোথায় এখানে রেখেছেন, যেখানে রেখেছেন ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়, লিখে রেখেছেন?
জি জি, ওগুলো নিচে রাখছি আমরা। না, এমনি কোম্পানি তো আসলে আমরা চেঞ্জ দেবো।
আপনি তো সেলফেই রাখছেন, আপনি তো নিচে সেলফেই তো ছিল।
সেলফে আছে তো সব। আমি আপনাকে
নিচে কার্টুনে রাখছি,
না না, ওটা আপনার সেলফেতে বের করছি আমি, এখনো আছে অনেকগুলো
আমাদের কার্টুনও আছে ওখানে, কার্টুন আছে, কার্টুনে
ওগুলো সব বের করেন,
ওখানে কার্টুনে রাখা না, সেলফে রাখা আছে।
এগুলো কার্টুনে ছিল
এগুলো কার্টুনে ছিল না, এই পাশে যত প্রোডাক্ট আছে কার্টুনে রাখা হয়েছে
মেয়াদ উত্তীর্ণগুলো। আমি তো কার্টুনে আমি দেখি নাই তো এখনো।
মেয়েদের ফোন।
ওখানে।
কোন কার্টুন কোথায়? আমি তো এইগুলো এখান থেকে নিলাম, এইখান থেকে নিলাম, এইখান সেলফগুলো থেকে নিয়েছি, কার্টুন থেকে তো নিয়ে। আপনার সিসি ক্যামেরা আছে না?
মিথ্যা তথ্য দিবেন না।
না, মিথ্যা তথ্য।
এগুলো আগস্ট মাসে মেয়াদ শেষ হয়েছে, তারপর বিক্রি করতেছেন। এখন আপনি যদি, আপনার যদি সদিচ্ছা থাকতো তাহলে আপনি একটা কার্টুনে ডিক্লারেশন দিতেন, এটাও আগস্টে শেষ।
এটা মানে 6টা আসছিল, একটা ডেট ছাড়া আছে, এটা আমরা চেঞ্জ করাবো কোম্পানি।
এইটা এইগুলো শেষ, এগুলোর মেয়াদ শেষ। তো এখন তাহলে আপনার বক্তব্য কি, এগুলো বিক্রি করবেন নাই তো?
জি জি,
জুলাই 2024-এ মেয়াদ শেষ, এতদিন রেখে দিয়েছেন। আর এটার মেয়াদ শেষ হচ্ছে ফেব্রুয়ারি 2022 বলেন।
আপনি যদি বিশ্বাস যদি না করেন তাহলে আপনি আমাদের সফটওয়্যারে দেখতে পারেন, যেগুলো মেয়াদ উত্তীর্ণ এগুলো সেগুলো সব মাইনাস করা হয়েছে,
ওগুলো কি
স্টক থেকে মাইনাস করা হয়েছে।
সেগুলো বিক্রির জন্য না।
এখানে রেখেছেন কেন তাহলে?
এগুলো আমরা নিচে সেভটা নামে রাখছি,
না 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 না, চলছে।
সরি,
নিচে সেভটা আছে না, এটাতে নামে রাখছি, এই
মৌচাকের ভিতরে।
আপনি ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ জন ডিক্লারেশন দিয়েছেন?
সেল করতেছি আমি। লেখা নেই কোম্পানি আসলে আমি চেঞ্জ করে নেবো কোম্পানি থেকে।
এটা আগে শেষ করে লই।
এটা তো কোম্পানি প্রোডাক্ট, যেগুলো আপনি কোম্পানি প্রোডাক্ট না ওইগুলো আমরা একটা কার্টুনে করে রেখে দিব।
কোন মাসে কোম্পানি আসবে?
কোম্পানি আসলে আমরা এগুলো চেঞ্জ করে নেবো।
কখন আসবে?
কোম্পানি আসে প্রতি সপ্তাহে আসে কোম্পানি।
তো প্রতি সপ্তাহে এতদিন আগস্টের মেয়াদ শেষ হয়েছে, August, September, October, November, December যাচ্ছে, এখনো আপনি এগুলো রেখে দিয়েছেন। আমি বলছি কোম্পানি আসলে, হ্যাঁ অক্টোবরের মেয়াদ শেষ, এটা ওই প্রসিকিউশন নিয়ে আসেন। Very sad.
ভিতরে আসো,
এই তো এই গেল, আরো অনেকগুলোতে আছে যেগুলো মেয়াদই দেওয়া নেই। ম্যাডাম বলছেন কি প্যাকেটে মেয়াদ দেওয়া ছিল, প্যাকেট খুলে ফেলে দিয়েছেন।
এদিকে আসো।
তাহলে আপনি কিভাবে বুঝবেন যে ওগুলোর মেয়াদ আছে কিনা? কত বছর যাবত বিক্রি করতে থাকবেন? একটা লিমিট আছে না? সর্বোচ্চ আমরা দেখলাম যে 5 years from the date of manufacture. কোন 5 বছর? ম্যানুফ্যাকচারিং ডেটই যদি না থাকে তাহলে আপনি বুঝতে পারবেন না তো। আপনাকে আমি ধরে নিলাম খুব অনেস্ট ম্যান, আপনি ধরে নিলাম তর্কের খাতিরে, কিন্তু আপনি তো নিজেও তো মিসগাইডেড হবেন যদি উৎপাদন তারিখ না দেওয়া থাকে।
এগুলো লিখে এগুলো হয়ে গেছে, তো কি কি
ওই 5 বছর পার হয়ে যাওয়ার পর আপনার মনে হতে পারে যে না আমি গত মাসে নিয়ে এসেছি, এটা মনে করে আপনি সমানে বিক্রি করে দেবেন।
নাম টাম দেখে
এটা তো হতে পারে না। হবে বলেন? আপনি কি অপরাধ স্বীকার করছেন?
হ্যাঁ, যেগুলি মেয়াদ নেই এগুলো আমরা, যেগুলি আমাদের ড্যামেজ এগুলো আমাদের ফেলে দেওয়া দরকার ছিল, কিন্তু ফেলাই দেওয়া হয়নি।
উচিত ছিল, কিন্তু ফেলে দেননি।
জি না, আর এই একটা প্রোডাক্ট আমার হলো মনে করেন এটা হলো আপনার হলো ছটার সাথে, মানে ছটা ডেট আছে, একটা খালি ডেট ছাড়া আছে, এটা আমি কোম্পানিতে চেঞ্জ করতে হবে।
একদম এখানে থাকবেনই, এখানে রেখেছেন, আলাদাভাবে রাখতে হবে। আপনার লাইসেন্স আছে না?
জি
কি কি লাইসেন্স আছে আপনার?
আচ্ছা, দেখ কাগজ বের করে দিচ্ছি।
নিয়ে আসেন, কাগজগুলো নিয়ে আসেন, আমরা দেখি। অ্যান্টিব্যাকটেরিয়াল কয় বছর পর্যন্ত মেয়াদ থাকে এগুলো? বেস্ট বিফোর লেখা আছে না? কিন্তু এখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট
স্টাফ আর একজনের এখানে মনে হয় মোবাইলে আপু দিলে দিয়ে কারেকশন করে দিয়ে দেবে।
2006 সালের ডিসেম্বর লেখা আছে।
হ্যাঁ স্যার, আমাদের তো যে নিচে এক্সপায়ার ডেটটা দেওয়া আছে।
এই স্টিকার তো, হ্যাঁ এটা আপনি তো এখন মেরে দিলে তো হবে না।
ওটা হলো আমদানি।
এখানে লেখা আছে, থামেন থামেন, নিরপেক্ষ ব্যক্তিকেই দেখায়।
না, আমরা মেরে দিইনি তো।
দেখেন 2006 12 2006 12 2006 এখানে লেখা আছে,
প্যাকেজিং হয়েছে 7, এই যে 8/7/2022-এ, তার থেকে 25 সাল পর্যন্ত দেওয়া আছে।
কিন্তু এখানে কি লেখা আছে?
MFG।
না, এটা কিন্তু এটা না, এই দুইটা হচ্ছে লেখা আছে যে এগুলো হচ্ছে আপনার ইতে দেওয়া আছে বডিতে, এটা নিচে, এটা ম্যানুফ্যাকচারিং ডেট না স্যার, এটা জাস্ট এটা নিচে দেওয়া হলমার্ক হিসেবে, কিন্তু এটা হচ্ছে আপনার বডিতে দেওয়া।
থামেন থামেন বলি, ব্যাচ নাম্বার লেখা আছে যে এটা, এই যে ব্যাচ নাম্বার উপরে MS 2634 আর ম্যানুফ্যাকচারিং ডেট এইটা,
হ্যাঁ, ম্যানুফ্যাকচার এখানে দেওয়া নেই, এটা তো খালি জায়গা, এটা হচ্ছে এখানে দেওয়া, এটা জাস্ট এটার হলমার্ক হিসেবে আসছে।
এটা পরে সিল মারা হয়েছে।
না, এটা কোম্পানি থেকেই দিয়েছে স্যার,
স্যার, এই সিলটা আমাদের দেওয়ার কোনো মেশিন নাই এখানকার এখানে।
আমাদের এখানে সিল মারা হয়েছে না, কোম্পানি থেকে দেওয়া। এটা হচ্ছে এটার হলমার্ক।
কি হয়েছে? সাইন দিয়েছেন? আপনার পদবি কি এখানে? সেলসম্যান। আপনি কি অপরাধ বুঝতে পেরেছেন? কি অপরাধ হয়েছে বলেন তো?
আমাদের যে এক্সেল এগুলো হলো আমরা মাইনাস করে রাখছি, রিটার্ন কোম্পানি রিটার্ন নিচে রাখা আছে, নিচের তাকে রাখা আছে।
মানে কোথায় রেখেছেন এগুলো? নিচে বলতে
সেলফে না একদম।
আমরা তো সেলফ বিভিন্ন জায়গা থেকে তো পেলাম এগুলো। আচ্ছা, আপনি যেখানে রেখেছেন এক জায়গায় রাখেন, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল।
যেগুলো আমাদের স্টক থাকে, স্টক মাইনাস করে আমরা নিচে রেখে দিই, এক্সচেঞ্জ করে নিই কোম্পানি থেকে। এই
আচ্ছা, এখন আমি বলি, আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহেই আসে কোম্পানির লোকজন, তো অনেক মাস অনেক বছর যাবত মেয়াদ উত্তীর্ণ হয়ে আছে, সেগুলো রেখেছেন কেন?
কোম্পানি অনেকগুলো আসে না, যেগুলো আসে আমরা চেঞ্জ করে নিই,
কোম্পানি আসে না। এখন সর্বশেষ কোশ্চেন আপনাকে বলি, আপনি কি ডিক্লারেশন দিয়েছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়?
না আমরা বিক্রি করি না,
বিক্রি করেন না, কিন্তু ডিক্লারেশন দিয়েছেন কেন? আলাদা একটা বক্সে রেখেছেন বা আলাদা জোনে রেখেছেন যেখানে বিক্রয় করা হবে না, এরকম ডিক্লারেশন দিয়েছেন?
না ওটার জন্য কিন্তু আমরা নিচে রেখে দিই।
দেননি, নিচে রাখেননি। তো আমরা বিভিন্ন সেলফে পেয়েছি এগুলো। আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং এর পরে আমরা যেন কোনো মেয়াদ প্রোডাক্ট কোনো সেলফে না পাই।
ঠিক আছে,
যদি আপনি আলাদা বক্স করে ওখানে রেখে দেন সেটা আমরা অ্যাকসেপ্ট করব, কিন্তু কোনো সেলফে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট থাকবে না।
ওকে।
এবং আরেকটি অপরাধ এখানে সংঘটিত হচ্ছে, এটা আমরা জাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। অনেক বিদেশি প্রসাধনী এখানে আমরা দেখলাম যেগুলোর গায়ে কোনো লেবেল দেওয়া নেই, এখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এগুলো MRP কত, সেগুলো কোনো তথ্য দেওয়া নেই। এগুলো আপনাদের তথ্য অনুযায়ী কে বা কারা এখানে দিয়ে যায় আর টাকা নিয়ে যায়, তাদের কোনো পাকা ক্যাশ মেমো নেই। আবার কিছু কিছু প্রোডাক্ট চক বাজার থেকে কালেক্ট করেন। তো জেনুইন প্রোডাক্ট বিক্রি করবেন, ইম্পোর্টারের স্টিকার থাকবে, সেখানে MRP লেখা থাকবে, উৎপাদন মেয়াদ সব এরকম তথ্য দেওয়া থাকবে। আপনার আমরা আসবো, দেখবো এবং চলে যাব, সালাম দিয়ে যাব। কিন্তু যদি এরকম অপরাধ আবারও পায় তাহলে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড এবং একই সাথে অন্যান্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে। এখন টাকাটা পরিশোধ করেন।